ফসল তোমরা হীনমন্যতায় ভুগবে হুকুম তোমাদের প্রভাব তোমাদের শত্রুদের অন্তর থেকে চলে যাবে এ কারণেই আমাদের মনে রাখতে হবে মসজিদ শুধুমাত্র একটি এবাদতের জন্যই না আল্লাহর নবী সর্বপ্রথম মদিনায় গিয়ে যে কাজটি করেছেন আউ্ আলু রসুল্লাহি সাল আলহিম হিনা বিনাউল মসজিদ প্রথমে মোদিনায় গিয়ে মসজিদ তৈরি করেছেন এই মসজিদ ছিল রাজনৈতিক কেন্দ্র এই মসজিদ ছিল ধর্মীয় কেন্দ্র এই মসজিদ ছিল সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল এভাবেই আল্লাহ রসুল সল্লাহ আলি আসলাম এই মসজিদে বসে সব কাজগুলো আঞ্জাম দিয়েছিলেন সম্মানিত ওলা সম্মানিত মসজিদের আইম্মাই জেনে রাখবেন আল্লাহ সুবাহ আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন কোরআনের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লা দিন আইবাল্লিগুন আর আমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর রেসালাতকে পৌঁছে দেওয়া দুই নম্বর কাজ হচ্ছে ওলা ইয়কশাউনাহু অয়কশাউনাহু আল্লাহ কি ভয় করা ওলাম ইয়কশা ইল্লাহ আমাদের আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করলে চলবে না তোমাদের বন্ধু কোনো কমিটি নয় তোমাদের কমিটির অন্য কেউ নয় তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ তোমাদের অভিভাবক হচ্ছেন রাসুল অল্লা দিন আমানু এবং যারা তোমাদের সঙ্গে পা আচক্ত নামাজ অংশগ্রহণ করে তারাই তোমাদের সত্যিকার বন্ধু তারাই তোমাদের সত্যিকার আপনজন আল্লাহ বলছেন মুমিনদের মাওলা আছে কাফেরদের কোনো মাওলা নেই ওরা যতই দাবি করুক নেতা আছে অমুক নেতা না আল্লাহ বলেন না ওদের কোনো নেতা নাই গালিকা বিআন আল্লাহ মাওলা লযিনা আমানু মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ ও আনাল কাফিরিনা লা মাওলা লাহুম কাফেরদের কোন মাওলা নেই সেই ইমামদের Sardar সরওয়ারে কায়নাথ রসুল আকরাম সাল আলহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে একটা বড় সম্মেলন করেছিলেন সুরায় আল ইমরানের একাশি নাম্বারাতে বলা হয়েছে ওয়াইদ আহাদ হিকমা সেই অঙ্গীকারের পরে সমস্ত নবীরসুলগণ দুনিয়াতে আগমন করলেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন আইম্মাতান আমি সমস্ত রসুলদেরকে ইমাম বানিয়েছিলাম ইমাম মানি শুধুমাত্র মসজিদে ইমাম নয় ইমাম মানি শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে ইমাম নয় ইমাম হচ্ছে মানুষের জাগতিক ব্যক্তিকেন্দ্রিক সামাজিক রাষ্ট্রীয় সব ক্ষেত্রে ইমামগণ নেতৃত্ব দিবেন এটাই নবী রসুলদের বৈশিষ্ট্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন বলেন কানাত বনু ইসরাইলা তাসুসু সুমুন আমবিয়া কুল্লামা হালাকা নবিউন খালফাহু আখের ওয়া আনা খাতামুন নবিয়িনা লা নবিয়া বাদি বনু রাজনৈতিক নেতৃত্বদিতে নবীগণ তাসুসু সুম মিনাস সিয়াসা বনু ইসরাইলদের যেমন ধর্মীয় নেতৃত্বদিতে নবীগণ ঠিক তেমনি ভাবে তাদের রাজনৈতিক নেতৃত্ব নেতৃত্বদিতে নবীগণ এরপরে আল্লাহ রাসুল সাল্লাম পর্যন্ত সেই ধারা অব্যাহত ছিল তিনি নিজে একদিকে রাষ্ট্রনায়ক ছিলেন আর একদিকে তিনি আল্লাহর পক্ষ থেকে ধর্মীয় দিকটা আলোচনা করেছেন এরপরে তিনি ঘোষণা দিয়ে গেলেন আমার পরে আর কোন নবী আসবে না আমার পরে আসবে আলেমগন আল ওলামা ওয়ারসুল আম্বিয়া সেই নবীগণের ওয়ারিস হচ্ছেন আমাদের এই ওলামা কেরামগণ সুতারাং ওলামাই কেরাম রাই হচ্ছেন নবীদের ওয়ারিস আম্মিয়া আইম্মাতুল কেরাম শ্রদ্ধা ইমামা সাজিদ ও আলেম ওলামা সম্মানিত সম্মানিতামা কিরাম আল্লাহ রাব্বুল আলমিন কুরানি মসজিদ সম্পর্কে আলোচনা করেছেন ইনামায়সাজি এখানে পাঁচটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বশেষ যেটা তা হচ্ছে ওয়ালামিয়া ইল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের যে ইমামদার অবস্থা তাতে ওয়ালাম ইহর পরিবর্তে ওয়ালাম ইল্লাল কমিটি অলামিয়াশাইল্লাল কমিটি এইখান থেকে আমাদেরকে মুক্ত হতে হবে সেজন্য প্রয়োজন

তোমরা ফসল তোমরা হীনমন্যতায় ভুগবে অতাদকম তোমাদের প্রভাব তোমাদের শত্রুদের অন্তর থেকে চলে যাবে এ কারণেই আমাদের মনে রাখতে হবে মসজিদ শুধুমাত্র একটি এবাদতের জন্যই না আল্লাহর নবী সর্বপ্রথম মদিনায় গিয়ে যে কাজটি করেছেন বিনাউল মসজিদ প্রথমে মদিনায় গিয়ে মসজিদ তৈরি করেছেন এই মসজিদ ছিল রাজনৈতিক কেন্দ্র এই মসজিদ ছিল ধর্মীয় কেন্দ্র এই মসজিদ ছিল সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল এভাবেই আল্লাহ রসুল সল্লাহু আলহিসালাম এই মসজিদে বসে সব কাজগুলো আঞ্জাম দিয়েছিলেন সম্মানিত ওলামাইকে সম্মানিত মসজিদের আইমাই কাম জেনে রাখবেন আল্লাহ সুবাহ আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন কোরআনের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লা দিন আইবাল্লিগুন আর রেসালাতিল্লাহি আমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর রেসালাতকে পৌঁছে দেওয়া দুই নম্বর কাজ হচ্ছে অলা ইয়কশাও নাহু অয়কশাও নাহু আল্লাহ কি ভয় করা ওলাম ইয়কশা ইল্লাহ আমাদের আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করলে চলবে না কোরআন বলছে সুরায় মায়দার পঞ্চান্ন নম্বর আতে ইন্নামা অলি ইউকুল্লাহ রাসুল দিন আমানু তোমাদের বন্ধু কোনো কমিটি নয় তোমাদের কমিটির অন্য কেউ নয় তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ তোমাদের অভিভাবক হচ্ছেন রাসূল ওয়াল্লাযিনা আমানু এবং যারা তোমাদের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ অংশ গ্রহণ করে তারাই তোমাদের সত্যিকার বন্ধু তারাই তোমাদের সত্যিকার আপনজন আমাদের মনে রাখতে হবে কোরআন পরিষ্কার বলেছে গালিকা বিআন্নাল্লাহু মাউলা লিল্লাযিনা আমানু ওয়া আননাল কাফিরিনা লা মাউলা লাহুম সূরা মুহাম্মদ এর 11 নম্বর আয়াত আল্লাহ বলছেন মুমিনদের মাওলা আছে কাফেরদের কোনো মাওলা নেই ওরা যতই দাবি করুক নেতা আছে অমুক নেতা না আল্লাহ বসাল্লাহ ওদের কোন নেতা নেই আলিখাবে আন্না আল্লাহ মৌল আল্লাহ দীনা আ মানু মমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ ও আন্নাল কাফিরিন লা মৌলা আল্লাহুম কাফেরদের কোনো মাওলা নেই সুতরাং মনে রাখতে হবে মমিনদের ইজ্জতের মালিক সম্মানের মালিক সব কিছু আল্লাহ কোরআন বলছে সুরে নেসার একশো উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহাদীন আয়ত্তা কাফিরিনা আল কাফিরিন আউলিয়া মমিন যারা মমিনদের পরিবর্তে কাফিরদেরকে বন্ধু বানাতে চায় বলি বানাতে চায় তারা কি মানুষের তাদের কাছে ইজ্জাত চায় না সমস্ত ইজ্জাতের মালিক আল্লাহ সুবাহানহুতা না আজকে আমি এখান থেকে বলতে চাই সম্মানিত ওরামায়েক কেরাম আমাদের ঐক্যবদ্ধ হয়ে আবার সে হারণে ইজ্জাত ফির আনতে হবে আজকে এখানে বিভিন্ন দলমতের লোকেরা আছেন আমি একটা কথা স্পষ্ট করতে চাই বাংলাদেশের বিএনপিকে মানুষ ভালোবাসত কি জন্য একমাত্র তারা ইসলামের মূল্যবোধের শক্তির জন্য আমি পরিষ্কার বলি বাংলাদেশের দুইটা আছে একটা বলাই হচ্ছে ইসলাম বিরোধী শক্তির ছাতা যেখানে নাস্তিক মোরতাদ কাদিয়ানি সহ যত ভ্রান্ত মতো আছে সবগুলো একটা ছাতার নিচে একত্র হয়েছিল সেই ছাতার নাম ছিল হাসিনা এদেশের জনগণ তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে ইসলামের জন্য এদেশের মানুষ বিএনপিকে কে ভালোবেসেছে আমার মনে আছে জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লা সংযুক্ত করে এদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন এরপরে বেগম খালেদা জিয়া এদেশের আমাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি ইসলামকে ভালোবাসি আপনারা ইসলামকে আমাদের কোনো বাধা নেই এজন্য মনে রাখতে হবে আমরা এই জালিমকে হটানোর জন্য কারা নির্যাতন শুধু বিএনপি বা জামাত এক ব্যাপকভাবে কেউ করে নাই এদেশের সব মানুষের অবদান ছিল সুতরাং আমাদের মনে রাখতে হবে আমরাও যাতে করে ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপির কাছে একটা জিনিস চাই যে তাদেরকে যেভাবে এদেশের জনগণ ইসলামের জন্য ভালোবেসেছে ইসলামের পক্ষের শক্তি মনে করেছে সেই অবস্থানটা ধরে রাখুক ইনশা আল্লাহ এদেশে ঐক্যবদ্ধ থাকুক মানুষ আল্লাহ তালা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকুক তো অভিদ্বান করে আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত